শীতকাল মানেই তো উৎসবের আমেজ আর গরম গরম পিঠাপুলি, তাই না? কিন্তু এই মজার সময়ের সাথে সাথেই আমাদের পরিবারের সবচাইতে আদরের মানুষগুলো, মানে আমাদের বাচ্চা আর বয়স্কদের জন্য একটু বাড়তি যত্নেরও দরকার হয়। চলুন আজ এই বিষয়গুলো একদম সহজভাবে জেনে নেওয়া যাক, যাতে এই শীতে সবাই মিলে সুস্থ আর সুরক্ষিত থাকা যায়। তো মূল কথায় যাওয়ার আগে চলুন সবাই একবার নিজেদেরকে এই প্রশ্নটা করি। এই শীতে আমাদের প্রিয়জনেরা, বিশেষ করে বাড়ির শিশু আর বয়স্করা, আসলেই কি পুরোপুরি সুরক্ষিত? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের আরও বেশি সচেতন করে তোলার জন্য যথেষ্ট।
দেখুন, কাউকে সুরক্ষিত রাখতে হলে আগে তো জানতে হবে বিপদটা কোথায়, তাই না? শীতকালে আবহাওয়া বদলের সাথে সাথে কিছু অসুখ বিসুখ কিন্তু বেশ বেড়ে যায়। তো এগুলো কি কি আর কেনই বা হয়, সেটা যদি আমরা জেনে যাই, তাহলে কিন্তু প্রতিরোধ করাটা অনেক সোজা হয়ে যায়।
শীতের যে বিপদগুলোর কথা বলছিলাম, সেগুলোকে আমরা হুম মোটে তারপর দুই ভাগে ভাগ করতে পারি। একদিকে দেখুন আছে ঠান্ডাজনিত রোগ, মানে সাধারণ সর্দি কাশি, জ্বর কিংবা শ্বাসকষ্টের মতো সমস্যা। এগুলো কেন হয়? কারণ তাপমাত্রা কমে যায় আর বাতাসটা খুব শুকনো হয়ে যায়। আর অন্যদিকে আছে পানিবাহিত রোগ, যেমন ধরুন ডায়রিয়া, আমাশয় বা জন্ডিস। আর এগুলোর মূল কারণ হল দূষিত পানি আর পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব।
আচ্ছা, এই যে ঠান্ডা লাগার যে অসুখগুলো, এগুলো থেকে বাঁচার সবচাইতে সহজ আর সেরা উপায়টা কি বলুন তো? সিম্পল, শরীরটাকে গরম রাখা। এটাই কিন্তু আমাদের ফার্স্ট লাইন অফ ডিফেন্স। চলুন দেখি কিভাবে এটা করা যায়।
এখানে দেখুন মাত্র তিনটা সহজ স্টেপ। প্রথমটা কি? একটা মোটা জামা পরার বদলে কয়েকটা পাতলা লেয়ারের জামা পরানো। এতে হয় কি, লেয়ারগুলোর মধ্যে বাতাস আটকে থাকে আর শরীরটা অনেক বেশি গরম থাকে। দু নম্বর পয়েন্টটা খুব জরুরি, মাথা, হাত আর পা এগুলো ভালো করে ঢেকে রাখতে হবে। টুপি, মোজা, গ্লাভস ব্যবহার করাটা মাস্ট, কারণ জানেন তো, শরীরের বেশিরভাগ তাপ কিন্তু এই জায়গাগুলো দিয়েই বেরিয়ে যায়। আর শেষে খুব ভোরে বা সন্ধ্যার দিকে যখন ঠান্ডাটা একদম জাঁকিয়ে বসে, তখন অকারণে বাইরে না থাকাই ভালো।
শুধু বাইরে থেকে গরম রাখলেই তো হবে না, তাই না? শরীরটাকে ভেতর থেকেও তো স্ট্রং করতে হবে। আর তার জন্য ঠিকঠাক খাবারের চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। শীতকালে এমন কিছু খাবার আমাদের ডায়েটে রাখা উচিত যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, মানে ইমিউনিটি বাড়াতে সাহায্য করবে।
চলুন দেখে নিই এমন কিছু দারুণ খাবারের লিস্ট যা এই শীতে আমাদের কাজে দেবে। যেমন ধরুন গরম গরম স্যুপ, আহা, এটা শরীরকে তো গরম করেই, সর্দি কাশিতেও খুব আরাম দেয়। এরপর আছে সিজনাল ফল আর সবজি, মানে কমলালেবু বা গাজরের মতো জিনিস। এগুলোতে প্রচুর ভিটামিন সি থাকে, যা রোগ বালাইয়ের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। মধু আর আদার কথা তো আমরা সবাই জানি, এগুলোর মধ্যে ন্যাচারাল অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। আর সব শেষে গরম দুধ আর প্রোটিনযুক্ত খাবার শরীরকে সারাদিনের জন্য শক্তি দেয়।
আচ্ছা, এবার আসি দ্বিতীয় বিপদটার কথায়, পানিবাহিত রোগ। আমাদের মধ্যে অনেকেই ভাবে যে এটা শুধু বর্ষার সমস্যা, কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। শীতকালেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে এই রোগগুলো বেশ ভোগাতে পারে। তবে একটা ভালো খবর আছে, আর সেটা হলো কয়েকটা সাধারণ নিয়ম মেনে চললেই কিন্তু এগুলো থেকে সহজেই বাঁচা যায়।
এটার জন্য মাত্র তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। এক নম্বর, সবসময় ফোটানো বা ফিল্টার করা পরিষ্কার পানি পান করা। দুই, খাওয়ার আগে আর টয়লেট থেকে আসার পর সাবান দিয়ে খুব ভালো করে হাত ধোয়া, এটা কিন্তু মাস্ট। আর তিন নম্বর হলো যে কোনো খাবার সবসময় ঢেকে রাখা, যাতে বাইরে থেকে কোনো জীবাণু না ঢুকতে পারে। বিশ্বাস করুন, এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু বড় বড় অসুখ থেকে আমাদের বাঁচিয়ে রাখে।
এত কিছু সাবধানতা নেওয়ার পরেও দেখবেন অনেক সময় আবহাওয়া বদলের কারণে হালকা সর্দি কাশি বা গলা ব্যথা হয়েই যায়। এরকম হলে কিন্তু একদম ঘাবড়ে যাওয়ার কিছু নেই। কিছু ঘরোয়া টোটকা আছে যা এই প্রাথমিক অবস্থায় দারুণ কাজ দেয়।
যেমন ধরুন, সর্দি কাশির জন্য তুলসী পাতার রসের সাথে একটু মধু মিশিয়ে খেলে কিন্তু দারুণ আরাম পাওয়া যায়। এটা একটা বহু পুরনো আর পরীক্ষিত ঘরোয়া উপায় যা কফ কমাতে আর গলায় আরাম দিতে খুব সাহায্য করে।
আর যদি গলায় ব্যথা হয় বা খুসখুসে কাশি হয়, তাহলে তো একটা ম্যাজিকের মতো কাজ করে লবণ পানি দিয়ে গার্গল করা। হালকা গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে গার্গল করলেই দেখবেন গলার অস্বস্তিটা অনেকটাই কমে গেছে। তবে একটা কথা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলা আছে, দেখুন। এই যে ঘরোয়া টোটকাগুলোর কথা বললাম, এগুলো কিন্তু শুধু হালকা অসুস্থতার জন্য। যদি দেখেন সমস্যাটা বাড়ছে বা অনেক দিন ধরে কমছে না, তাহলে একদম দেরি না করে একজন ডাক্তারের সাথে কথা বলতে হবে। এটা কিন্তু ভুললে চলবে না।
তাহলে পুরো আলোচনাটাকে যদি আমরা এক জায়গায় করি, তাহলে মূল পয়েন্ট দাঁড়ায় তিনটে। এক, শরীরটাকে গরম রাখতে হবে। দুই, ইমিউনিটি বাড়ায় এমন ভালো ভালো খাবার খেতে হবে। আর তিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ব্যাস, এই তিনটে জিনিস মাথায় রাখলেই এই শীতে থাকা যাবে একদম ফিট।
তো শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্য থাকল, আমাদের পরিবারের সুরক্ষার জন্য এই যে এতগুলো সহজ সহজ স্টেপের কথা বললাম, সেগুলো আমরা সবাই ঠিকমতো পালন করছি তো? মনে রাখবেন, আমাদের একটুখানি সচেতনতাই কিন্তু প্রিয়জনদের একটা সুস্থ আর হাসিখুশি শীত উপহার দিতে পারে।